দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম কবুতরের সুষম খাবার নিয়ে। দেখুন কবুতরকে সুষম খাবার কিভাবে দিবেন। এটা হচ্ছে সবুজ মুগ, সবুজ মটর। দেখুন মটরের দানাগুলো দেখুন। এটা হচ্ছে কুসুম ফুল, এটা হচ্ছে সরিষা। দেখুন কি ফ্রেশ দানা, দানাগুলো অনেক সুন্দর। আপনারা চেষ্টা করবেন ভালো মানের খাবার খাওয়ানোর জন্য। এটা হচ্ছে গম, দেখুন কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে ধান। আমি সবগুলো খাবার একত্রে মিক্সড করে কবুতরকে খাওয়াবো। এতে দেখা যাচ্ছে যে কবুতরের যত প্রকারের ভিটামিনের অভাব আছে সবগুলো পূরণ হবে। আপনার সরিষাটা দিচ্ছি এই জন্য যে এখন মেঘের দিন, আমার কবুতর সাধারণত ছাড়া থাকে। এই ছাড়ার জন্য কবুতরের ঠান্ডা লাগতে পারে। সরিষাটা খাওয়ালে ঠান্ডাটা আর লাগবে না। আমি অবশ্য ঠান্ডার কোর্স করিয়ে দিয়েছি, এর জন্য কোনো সমস্যা নেই। তারপরেও আমি সরিষাটা খাওয়াবো যাতে কবুতরের শরীরটা গরম থাকে। আমি সাধারণত সবসময় সরিষাটা খাওয়াই না। দেখুন আমি সবগুলো খাবার একত্রে মিক্স করতেছি। আপনারা চেষ্টা করবেন কবুতরকে এই ধরনের মিক্সড খাবার খাওয়ানোর জন্য। আমার সাধারণত বাজারের মিক্স খাবারগুলো পছন্দ হয় না, এই জন্য আমি নিজেই মিক্স খাবার তৈরি করে কবুতরকে খাওয়াই। দেখুন খাবারগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি সবাই একটু শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে সবাইকে ভিডিওটা দেখার মতো সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে একটি কমেন্ট করে এবং একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।